আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে Update job news twenty four চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। প্রতিদিন আজকে নতুন একটি চাকরি বিজ্ঞপ্তি আলোচনা করার জন্য চলে আসলাম। এটা হলো এসএমসিতে নিয়োগ বিজ্ঞপ্তি। সো এখানে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব যে এখানে কী কী পোস্ট রয়েছে, কতটা পোস্ট রয়েছে এবং কোন কোন পোস্টের জন্য কী কী শিক্ষাগত যোগ্যতা, আবেদন কবে শুরু হবে এবং কবে শেষ হবে এ সম্পর্কে ভিডিওতে বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। এছাড়াও আমি আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড দিয়ে রেখেছি, চাইলে দেখে নিতে পারেন। তো চলুন দেখি এসএমসি চাকরির বিজ্ঞপ্তি। সোশ্যাল মার্কেটিং কোম্পানি এসএমসি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটির এনসিটিবি প্রজেক্টের জন্য ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর পদে জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। আটই মে থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী উনিশে মে পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। প্রতিষ্ঠানের নাম সোশ্যাল মার্কেটিং কোম্পানি। চাকরির ধরন বেসরকারি চাকরি। প্রকাশের তারিখ আটই মে দুই হাজার চব্বিশ। পদ ও লোকবল একটি ও একজন। চাকরির ধরন, চাকরির খবর ঢাকা পোস্ট, আর আবেদন করার মাধ্যমে কিন্তু অনলাইনে। প্রতিষ্ঠানের নাম এসএমসি, পদের নাম ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর, বিভাগ এনসিটিবি প্রজেক্ট, পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি, অন্যান্য যোগ্যতা এনজিও, স্বাস্থ্যসেবা, লাইফস্টাইল পণ্য বিষয়ে দক্ষতা থাকতে হবে। এমএস অফিস অ্যাপ্লিকেশনে দক্ষতা, বৈধ মোটরসাইকেল ড্রাইভিং লাইসেন্স আবশ্যক। অভিজ্ঞতা কমপক্ষে সাত বছর। চাকরির ধরন চুক্তিভিত্তিক, কর্মক্ষেত্র অফিসে। প্রার্থীর ধরন শুধুমাত্র পুরুষ, বয়সসীমা সর্বোচ্চ উনপঞ্চাশ বছর। কর্মস্থল হবে বরিশাল। বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী। আবেদন যেভাবে। আগ্রহী প্রার্থীরা আবেদন করতে এখানে কিন্তু ক্লিক করলে দেখতে পাবেন আবেদনের শেষ সময় উনিশে মে। যারা আবেদন করতে ইচ্ছুক তারা আবেদনটা করে ফেলবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।